আমরা বাংলাকে ভাগ হতে দেব না, আর ওই দুর্বৃত্তদের হাতে তুলে দেবো না বাংলাকে, বিজেপিকে। দেখুন, মানুষ ভোট দেবে, আশা করছি যে সমস্ত দল মিলে যা পাবে আমরা একাই তাই পাবো। কিছু নাই, অধীরবাবুকে আমরাই জিতিয়েছিলাম, আমরাই দলের দায়িত্বে ছিলাম, আজকে অধীরবাবুর কাছ থেকে চলে এসেছি, অধীরবাবুর দলের একটা এমএলএও নাই। সুতরাং শুধু সময়ের অপেক্ষা, অধীরবাবু এবার জিরো জিরো। নরেন্দ্র মোদী ভারতবর্ষে যতবার প্রচারে গেছে তার থেকে বেশি তো বাংলায় এসেছে। তা অমিত শাহ যতবার ভারতবর্ষের অন্যান্য স্টেটে গেছে তার থেকে বেশি তো বাংলায় এসেছে। তো কোনোদিনই ছাড়েনি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যতবার তার রাজ্যে প্রচার করেছে তার থেকে বেশি বাংলা এসেছে। তো বাংলা তো ছেড়েই দিয়েছে, আসুক না, যতবার আসবে বাংলার মানুষ ততই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে।
ভোট প্রচারে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখো, ভোট প্রচারে তো ভীষণ সাড়া আছে, মানুষ চাইছে, এবং আগামী 7 তারিখ আমাদের ভোট আছে এবং মানুষ অপেক্ষায় আছে কবে 7 তারিখ আসবে। রমজানের পরেই আমাদের নির্বাচনী প্রচারটা তুঙ্গে উঠবে, বিশেষ করে মাইনরিটি এলাকা তো নির্বাচনটা সেইভাবে আমরা করতে পারছি না, বাড়ি বাড়ি যাওয়া, ডোর টু ডোর যাওয়া। ইতিমধ্যে আমাদের কর্মীরা ভীষণভাবে কাজ করছে, ভালোই হচ্ছে নির্বাচন এবং প্রচার জমে উঠেছে।
কত ভোটে জেতার মার্জিন রাখছেন?
দেখুন, মানুষ ভোট দেবে, আশা করছি যে সমস্ত দল মিলে যা পাবে আমরা একাই তাই পাবো। কিছু নাই, অধীরবাবুকে আমরাই জিতিয়েছিলাম, আমরাই দলের দায়িত্বে ছিলাম, আজকে অধীরবাবুর কাছ থেকে চলে এসেছি, অধীরবাবুর দলের একটা এমএলএও নাই। সুতরাং শুধু সময়ের অপেক্ষা, অধীরবাবু এবার জিরো জিরো শেষ। বাংলাকে বাঁচাতে বাংলার মানুষের জন্য লড়াই করব, ভূমিকা থাকবে, এ তো সহজ কথা। আমরা বাংলাকে ভাগ হতে দেব না, আর ওই দুর্বৃত্তদের হাতে তুলে দেবো না বাংলাকে, বিজেপিকে।
পরবর্তীতে আপনাদের আর কি কল্পনা রয়েছে এখানকার জন্য?
দেখুন, এখানকার জন্য এখানকার মানুষের সবথেকে বড় যেটা দায়িত্ব, এখানকার মানুষ একটা কলেজ চাইছে। এই খুব এলাকাটা গরিব এলাকা, এখানকার মানুষ একটা কলেজ চাইছে এবং এখানকার মানুষের আর একটা বিষয় আছে, একটা বড় হসপিটাল চাইছে, এখানকার ফায়ার ব্রিগেড চাইছে। এগুলো মানুষ চাওয়ার মধ্যে আছে। সব সমস্যা তো একদিনে মিটবে না, এগুলোও আমরা আস্তে আস্তে আমাদের নেত্রীকে বলে যাতে এই ভগবানগোলা 1-2 মিলে একটা কলেজ হয় এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষার একটা পরিবেশ ভালো হবে। একটা বাড়িঘর পুড়ে গেলে একটা দমকল আসতে অনেক ফায়ার ব্রিগেড আসতে অনেক সময় লাগে, সেটা যদি এখানে একটা ফায়ার ব্রিগেড কেন্দ্র হয় ভালো হয়, এবং একটা বড় যদি হসপিটাল হয় চিকিৎসার ক্ষেত্রে মানুষের সুযোগ সুবিধা হয়, একটা সুপার স্পেশালিটি হসপিটাল, এগুলো আমরা আগামী দিনে বিধানসভায় দাবি তুলবো এবং মুখ্যমন্ত্রীর কাছে দাবি তুলবো।
ভোটের মুখে বিজেপির থেকে করা হলো সিএ এনআরসি কার্যকর করা হলো, বিষয়টাকে কি আপনারা বিরোধিতা করছেন কেন?
দেখো, এটা আমরা প্রত্যেকটা মানুষ ভোটার, ভোট দিই, ভোটাধিকার আমাদের আছে, আর আমাদের ভোটেই নরেন্দ্র মোদী জয়লাভ করে। আমাদের ভোটাধিকার তো আছে, নতুন করে কি প্রয়োজন? আমরা চাই না এটা, এই কারণেই নতুন করে আমাদেরকে আর কিছু প্রমাণ দিতে হবে না যে আমরা এই রাজ্যের ভোটার কি ভোটার না। তো সুতরাং এটার কোনো প্রয়োজনীয় নেই এবং প্রাসঙ্গিকতাও নেই।